জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় Fascist হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ন্যায় বিচারের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখছেন জুলাই শহীদদের পরিবারগুলো। তবে Fascist হাসিনার মসনদকে রক্ষাকারী প্রত্যেক ব্যক্তির বিচার এবং তৎক্ষণাৎ বিচারের রায় কার্যকরের মাধ্যমে এর পূর্ণতা দাবি করেছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
জুলাই গণ অভ্যুত্থানের পেরিয়ে গেছে এক বছরেরও বেশি সময়। এই পুরো সময়টি প্রিয়জনকে হারানো জুলাই শহীদ পরিবারগুলোর জন্য ছিল বেদনার। গণ অভ্যুত্থানে প্রাণ হারানো চোদ্দশোর বেশি মানুষের স্মৃতি জীবনের বাকি সময়টুকুও বিষণ্ণতার সাথে বয়ে বেড়াবে এই পরিবারগুলো। তবে দীর্ঘ প্রতীক্ষার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় তাদের মধ্যে এনে দিয়েছে এক ধরনের মানসিক স্বস্তি।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই মিরপুরে পুলিশের গুলিতে শহীদ হন আকরাম খান রাব্বি। পরিবারের চালিকা শক্তি ছিলেন রাব্বি। তার কথা স্মরণ করে এখনও অঝরে কাঁদেন মা বিউটি খান।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। কিন্তু আমি চাইবো আওয়ামী লীগের নাম নিশানে পৃথিবীতে যেন না থাকে, এই খুনিদের নাম নিশানা পৃথিবীতে না থাকে। আর যারা খুন করছে, শুধু আমার ছেলে না তো, হাজার হাজার মায়ের বুক খালি করছে। আমি জানি কতটা কষ্টের বেঁচে থাকা, প্রতিটা মুহূর্ত মৃত্যু। আমরা চাই দ্রুত ফাঁসি হোক ওনার। যতদিন ফাঁসি না হবে পৃথিবীতে কলিজা তো কখনো ঠান্ডা হবে না। একটু তো তৃপ্তি পাবো যে ওর ফাঁসি হয়েছে, হাজার হাজার মায়ের বুক খালি করছে, সেই খুনির ফাঁসি হয়েছে। এটা আমরা একটু তৃপ্তি পাবো, একটু শান্তি পাবো।
রাব্বির বাবা মোহাম্মদ ফারুক খান সময় পেলেই ছুটে যান ছেলের কবর জিয়ারত করতে। আদরের সন্তানকে যাদের কারণে হারিয়েছেন তাদের প্রত্যেকের বিচার চান তিনি।
আমার ছেলে, আমার ভাগ্নি সহ প্রায় চোদ্দ থেকে পনেরোশো লোক শহীদ হয়েছে দেশে। তো এই প্রতিটা লোকের হত্যার বিচার হতে হবে। কথা হলো শেখ হাসিনা ফাঁসি হয়েছে, অবশ্যই আমি এতে আমার আমি প্রাথমিক তৃপ্তি এটা, কিন্তু ওর ফাঁসির রায় কার্যকর না হওয়া পর্যন্ত তো আমি তার আমার তৃপ্তি তার কিছু নাই।
পাঁচই আগস্ট পুলিশের গুলিতে শহীদ হওয়া আরও একজন মেহেরুন্নেসা তানহা। তার বাবা মোশাররফ হোসেন দাবি করেন, হাসিনাকে দেশে এনে রায়ের বাস্তবায়ন সময় সাপেক্ষ ব্যাপার হলেও এই গণহত্যায় জড়িত থাকা তৎকালীন এমপি মন্ত্রীদের সর্বোচ্চ শাস্তি ও তার বাস্তবায়ন।
দিয়ে মারছে, বিভিন্নভাবে মানুষকে মারা হয়েছে। তো এটা তো সেদিনকার গতকালকে কোর্টে বিচার হইলো, হাসিনার রায় হয়েছে ফাঁসি রায়, আরও লোক জেলে আছে। তো আজকে দেড় বছর হয়ে যেতেছে, তারা জেলে আছে, আরাম আয়েশে আছে। আমরা চাই বাস্তবায়ন হোক, দুই চারজনকে কমসে কম ফাঁসিতে ঝুলাক, জনগণের উপরে গুলি চালায় মানুষ হত্যা করে তারা তো জেলে যায় যে সেফ জোনে বসে থাকে আরামসে, তাহলে আমরা শান্তি পাবো কি করে? কিসের বিচার হইল? তাদের দোসর যারা আছে, তাদের সহকর্মী যারা আছে, তাদের ফাঁসিটা কার্যক্রম করে আমাদের দেখানো হোক যে না হচ্ছে।
জুলাই শহীদদের এই কবরগুলো স্মরণ করিয়ে দেয় কি পরিমাণ ত্যাগের মধ্যে দিয়ে বিতাড়িত হয়েছে Fascist হাসিনা। তাই এই কবরগুলো সংরক্ষণের দাবিও জানান শহীদ পরিবারগুলো। আমার ঠিক পেছনেই শায়িত রয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে নিহত দুজন শহীদ, যারা বুক ভরা ভালোবাসা নিয়ে নিজেদের জীবন উৎসর্গ করেছেন দেশকে স্বৈরাচার মুক্ত করার উদ্দেশ্যে। শহীদ পরিবারগুলোর দাবি একটাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া রায়ে যেই ন্যায় বিচারের দৃষ্টান্ত তৈরি হয়েছে, সেই রায়ের পূর্ণাঙ্গ বাস্তবায়নের মাধ্যমে জুলাই রচিত অমানবিক ইতিহাসের পরিসমাপ্তি। Golam Mortuja, B T V News, Dhaka.